হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি রোম্যান্টিক প্রেমের গল্প বলবো। আমরা নাটক সিনেমাটি ব্যাখ্যা করতে যাচ্ছি। এই সিনেমার গল্পে আমরা একজন মহিলাকে দেখতে যাচ্ছি, যার একজন সুন্দরী দাসী ছিল। এই মহিলা তার কাজের মেয়ের খুব কাছের ছিলেন। ঘটনাক্রমে তার স্বামী এটি পছন্দ করতেন না। যখনই এই স্বামী স্ত্রী ঘনিষ্ঠ হতেন, সেই দাসী তাদের দুজনকেই দেখত। এই তিনজনের সম্পর্কের ভিন্নতা কি ছিল? এটি একটি সম্পর্ক। আমরা এই ভিডিওতে তা নিয়ে আরো আলোচনা করব। তাহলে চলুন এই সিনেমাটি শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা সোফিয়াকে দেখতে পাই। সোফিয়া ইভা নামক এক মহিলার জন্য একজন পরিচারিকা হিসেবে কাজ করত। সে ছিল ইভার খুব বিশেষ দাসী। ইভা যেখানেই যেত, সোফিয়াও তার সাথে যেত। বলতে গেলে ইভা ছিল সোফিয়ার মালকিন, কিন্তু তাদের মধ্যে বোনের মতো ভালোবাসা ছিল। সোফিয়া ইভার সব কাজ করত। খাওয়া দাওয়া থেকে শুরু করে স্নান পর্যন্ত সবকিছুই সে করত। সোফিয়া ইভার এত কাছের ছিল যে ইভার স্বামী জোশ এটি পছন্দ করতেন না। মাঝে মাঝে যখন ইভা আর জোশ ঘুমাতেন, সোফিয়া হঠাৎ তার ঘরে এসে কাজ শুরু করত। এই বিষয়টি নিয়ে ইভা এবং জোশের মধ্যে প্রায় মতবিরোধ হতো। মাঝে মধ্যে মারামারিও লেগে যেত। আসলে ঘটনা ছিল, অনেক বছর আগে ইভার বাড়ি পুড়ে গিয়েছিল। সেই আগুনে ইভার মা এবং সোফিয়ার বাবা মা মারা যান। ইভা এবং সোফিয়া কোনো মতে বেঁচে যায়। এই ঘটনার পর সোফিয়া এতিম হয়ে যায়। তখন ইভার বাবা সোফিয়াকে দত্তক নেন এবং সেখান থেকেই তারা দুজনেই বোনের মতো থাকতে শুরু করে। কিন্তু যেহেতু সোফিয়ার বাবা মা ছিলেন চাকর, তাই যখন সে বড় হয় সোফিয়াও ঘরের কাজ শুরু করে। এক রাতে ইভার বাবার শারীরিক অবস্থা খারাপ হয়ে যায় এবং তিনি সোফিয়ার কাছ থেকে প্রতিশ্রুতি নেন যে সে যাই হোক না কেন ইভার পাশে থাকবে। একদিন ইভা যখন স্নান করতে যাচ্ছিল, সোফিয়া বিশেষ একটি ভেষজ গাছ এনে জলে ডুবিয়ে তাকে গোসল করাতে শুরু করে। কিন্তু যেভাবে সে ইভাকে স্পর্শ করছিল তা দেখে জোশের খুব খারাপ লাগে। সে তখন সোফিয়াকে তিরস্কার করে এবং কথা বলতে বলে। এদিকে সোফিয়া নিজেকে উপভোগ করছিল, সে নিজের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয় এবং আয়নার সঙ্গে কথা বলছিল। এক রাতে সোফিয়া যখন তার ঘরে ছিল, সে ইভার ঘর থেকে একটি আওয়াজ শুনতে পায়। সে বুঝতে পারে জোশ এবং ইভার মধ্যে ঘনিষ্ঠতা হচ্ছে। তাদের কণ্ঠস্বর শুনে সোফিয়ার মনে হিংসা জেগে ওঠে। সে তার ঘরে গিয়ে সমস্ত পোশাক খুলে আয়নায় নিজেকে দেখে নিজেকে সন্তুষ্ট করার চেষ্টা করে।
পরদিন সকালে সোফিয়া বাজারে গেলে সে সেখানে স্টিভ নামের একজন ছেলেকে দেখতে পায়। স্টিভকে দেখে সোফিয়ার ভালো লাগে আর সে সব সময় স্টিভের সাথে থাকতে চায়। যখনই সে স্টিভকে দেখত, সে নার্ভাস হয়ে যেত। বাজার থেকে ফিরে এসে সোফিয়া দেখে পুরো বাড়িতে উৎসবের পরিবেশ। সে ঘর পরিষ্কার করে এবং রান্না শুরু করে। আজ তাদের বাড়িতে কিছু অতিথি আসার কথা ছিল। এই সময় সে দেখতে পায় জোশ একজন নতুন কাজের মেয়ে রাখার পরিকল্পনা করছে। এই কথা শুনে সোফিয়া খুব বিরক্ত হয়। সে ইভার থেকে দূরে যেতে চায় না, তাই আরো ভালোভাবে কাজ করতে শুরু করে। অতিথিরা আসে, নরম্যান এবং তার স্ত্রী জেনিফার। নরম্যানকে দেখে সোফিয়া হতবাক হয়ে যায়, কারণ একসময় তারা একে অপরকে ভালোবাসত। কিন্তু ইভা নরম্যানকে কেড়ে নেয়। নরম্যান আসার পর সোফিয়া নার্ভাস হয়ে পড়ে এবং ভুল করতে থাকে। এটা দেখে ইভা রেগে গিয়ে সবার সামনে তাকে তিরস্কার করে। কিছুক্ষণ পরে অতিথিরা চলে যায়। তারপর জোশ এবং ইভার মধ্যে আবার ঝগড়া শুরু হয় এবং আজও সেই ঝগড়ার কারণ ছিল সোফিয়া। রাতে সোফিয়া তার ঘরে ছিল। ইভা তার কাছে আসে এবং বলে, তুমি কিছু বলো না, শুধু আমার পাশে শুয়ে থাকো। কিন্তু সোফিয়া তার দিকে তাকিয়ে বুঝতে পারে তার আর থাকা উচিত নয় এবং সে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরদিন সকালে সোফিয়া তার জিনিসপত্র গুছিয়ে চলে যেতে শুরু করে। তখন ইভা এসে বলে, আমি চাই তুমি এখানেই থাকো, তুমি সবসময় আমার সাথে থাকো। সোফিয়া তখন ফিরে যায় এবং আবার কাজে মন দেয়। পরদিন সোফিয়া নরম্যানের সঙ্গে দেখা করতে যায়। তাদের মধ্যে অনেক কথা হয়। নরম্যান জানতে চাইলে সোফিয়া বলে, ইভার বাবা আমাকে বলেছিলেন আমি তার নিজের মেয়ের মতো, কিন্তু ইভা সেটা সহ্য করতে পারত না। তখন ইভা আসে এবং তাকে নিয়ে যায় জোশের স্টুডিওতে। সেখানে তারা এক শিশুকে খুঁজে পায় যেটা জোশের ভাস্কর্যের ভেতর লুকানো ছিল। বিয়ের বহু বছর পরেও ইভা মা হতে পারেনি, তাই সে এই শিশুটিকে নিজের সন্তান বলে ধরে নেয়। বাচ্চাটিকে গোসল করানোর সময় সে অনেক নড়াচড়া করছিল। পরে জোশ একজন ডাক্তারকে ডাকেন। ডাক্তার পরীক্ষা করে বলেন শিশুটি শারীরিকভাবে ঠিক আছে, কিন্তু শরীর অস্বাভাবিক নমনীয়। ইভা মনে করে শিশুটি শয়তানের দ্বারা প্রভাবিত, কিন্তু জোশ এবং সোফিয়া শিশুটির মধ্যে সম্ভাবনা দেখতে পায়। এক রাতে তারা শিশুটিকে নিয়ে মেলায় যায়। ফিরে এসে দেখে একজন জাদুকর উপস্থিত। জাদুকর বলে তার সহকারী মারা গেছে এবং এখন এই শিশু উইলি তার উত্তরাধিকারী। জাদুকরের কথায় সকলে প্রভাবিত হয়। সে জাদু দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করে যে উইলি সেই উত্তরাধিকারী, কিন্তু জোশ ও অন্যরা কিছু বলে না। এদিকে সোফিয়া উইলির প্রতি আগ্রহী হয়ে ওঠে, যা দেখে ইভা ঈর্ষান্বিত হয়ে পড়ে।
সোফিয়া সব কথা নরম্যানকে বলে এবং সে তাকে ইভাকে ক্ষমা করতে বলে। সোফিয়া আবার নরম্যানের কাছাকাছি যেতে চায়, তাই সে তার বাড়িতে যায়। তারা ঘনিষ্ঠ হতে চায়, কিন্তু একদিকে সে স্টিভের সাথেও সম্পর্ক রাখছিল। স্টিভ তার বাড়িতে এলে সে দেখতে পায় একজন পুলিশ এসেছে। এই পুলিশ জোশের বন্ধু। সে জানায় যে এক জাদুকর ব্যাংক ডাকাতির মামলায় অভিযুক্ত এবং ধারণা করা হচ্ছে যে সেই বাচ্চা ছেলেটি উইলি ওই ডাকাত। তাই পুলিশ তাদের বাড়িতে তদন্ত করতে আসছে। এই খবর শুনে জোশ ও সোফিয়া চিন্তায় পড়ে যায়। তারা বাচ্চাটিকে খাওয়াতে খাওয়াতে মোটা করে তোলে, যাতে তাকে কেউ চিনতে না পারে। এর মধ্যে সোফিয়া জানতে পারে স্টিভ অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে। এই খবরে সে ভেঙে পড়ে। পুলিশ আসে এবং উইলিকে দেখে, কিন্তু তাকে চিনতে না পেরে ফিরে যায়। সবকিছু শান্ত হয়, সবাই খুশি হয়। উইলি খুশিতে লাফিয়ে বেড়ায়। সোফিয়া দেখে সে তাকে পেছন থেকে ধরছে। তার চোখে পড়ে ইভা এবং নরম্যান একে অপরের গলা জড়িয়ে আছে। এতে সোফিয়ার মন ভেঙে যায়। সে বিষণ্ণ মনে বাজারের দিকে হাঁটতে থাকে। তখন স্টিভ এসে বলে, আমি শুধু তোমাকেই ভালোবাসি, তুমি চাইলে আমরা অন্য শহরে গিয়ে বিয়ে করতে পারি। কিন্তু সোফিয়া ইভাকে ছেড়ে যেতে চায় না, তাই সে স্টিভকে প্রত্যাখ্যান করে। অনেকদিন পর জোশ তার বাড়িতে একটি পার্টির আয়োজন করে, যেখানে তারা উইলির দত্তক গ্রহণ উদযাপন করে। সবাই ইভার প্রশংসা করে, কারণ তার বাবাও একসময় সোফিয়াকে দত্তক নিয়েছিলেন। কিন্তু এই প্রথম সোফিয়া রেগে যায়। সে সবার সামনে বলে ফেলে যে তোমার স্ত্রীর একজন প্রেমিক আছে, আর সে হলো নরম্যান। এই কথায় নরম্যানের স্ত্রী স্ট্রোক করে। সোফিয়া দৌড়ে ঘরে চলে যায় এবং তার জিনিস গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নেয়। সে বুঝতে পারে যাকে সে ভালোবাসে ইভা, সে তাকে কখনো ঘৃণা করেনি। তখন ইভাও আসে এবং রাগের মাথায় বলে, আমি মা হতে চলেছি, এটা নরম্যানের প্রার্থনার ফল, তাই আমি তাকে জড়িয়ে ধরেছিলাম। এই কথা শুনে সোফিয়া বুঝতে পারে সে অনেক বড় ভুল করেছে, সব ছিল তার ভুল বোঝাবুঝি। এই ভুল বোঝাবুঝি মিটে যায়, কিন্তু হঠাৎ তারা দেখে ঘরে আগুন লেগেছে। সোফিয়া নিজেকে দায়ী মনে করে, কিন্তু পরে সে মানসিক ভারসাম্য ফিরে পায় এবং ইভার জীবন বাঁচায়। শেষে ইভার অনুরোধে সোফিয়া স্টিভকে বিয়ে করে এবং তারা সুখে সংসার শুরু করে। এভাবেই এই মুভিটি সমাপ্ত ঘটে। তাহলে মুভিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
के लिए मेरे चैनल को जरूर सब्सक्राइब कर लेना। तो मिलते हैं हमारे नेक्स्ट वीडियो में।